Hello everyone, আজকের সকালটা কিভাবে শুরু করব ঠিক বোঝাতে পারছি না। এখন বাজে সকাল দশটা, আর বাড়িতে তখন তৈরি করছিলাম জলখাবার। জলখাবার তৈরি করতে করতেই হঠাৎ মনে গেল তাহলে একটু আজকের ওয়েদারে বাইরে ঘুরতে যাওয়া যাক। ঠিক হলো দক্ষিণেশ্বর যাওয়া হবে, কিন্তু আদেও কোথায় গিয়ে পৌঁছাবো তার কোনো ঠিক নেই। ব্যাগ কাঁধে নিয়ে আর সোনাকে কোলে নিয়ে বেরিয়ে পড়লাম। কোথায় যাব দেখা যাক। Welcome to my channel Mousish. ফার্স্টেই চলে আসলাম উলুবেড়িয়া স্টেশনে। উলুবেড়িয়া স্টেশন থেকে হাওড়ার ট্রেন ধরবো। তো যেখানেই যাব মোটামুটি আমাদের হাওড়াতেই যেতে হবে। দক্ষিণেশ্বরের মেট্রো আমরা পাবো হাওড়া থেকেই। তো হাওড়া থেকে মেট্রো পাবো যখন, তাই হাওড়াতেই প্রথমে যাই, তারপর দেখা যাবে কোথায় যাব। ট্রেনের অপেক্ষায় বসে থাকলাম স্টেশনে। তারপর ট্রেন চলে আসলো, কিন্তু আমরা হাওড়ায় গিয়ে পৌঁছালাম না, পৌঁছালাম সাঁতরাগাছি। হাওড়ায় যাওয়ার কথা ভেবেছিলাম, কিন্তু মাঝ রাস্তায় মনে পড়লো তাহলে একটু সাঁতরাগাছি নামি, সেখান থেকে না হয় চিড়িয়াখানা যাব। দক্ষিণেশ্বর যেহেতু বারোটার সময় বন্ধ হয়ে যায়, তো এখন বাজে প্রায় সাড়ে এগারোটা। তো দক্ষিণেশ্বর গেলে মাকে দর্শন করতে পারবো না, তাই আর দক্ষিণেশ্বর যাওয়া হলো না। ট্রেনে বসে বসে ঠিক করা হলো কলকাতায় যাব চিড়িয়াখানায় ঘুরতে। তো সাঁতরাগাছি নেবেই যেটা প্রথম কাজ করলাম, আমার মা বাবাকে ফোন করলাম, করে বললাম তোমরাও চলে আসো ওখানে, আর আমরাও পৌঁছে যাবো ওখানে, দুজনে মিলে, দুটো ফ্যামিলি মিলে একসাথে ঘুরতে যাওয়া হবে। হঠাৎই এরকম একটা প্ল্যান শুনে মা বাবাও অবাক হয়ে গেল। তখন সবে বাবা দোকান খুলতে যায়, তো তারপর বাবাও চলে আসলো, কারণ নাতি প্রথমবার বাঘ দেখবে, ভাল্লুক দেখবে, এই একটা জিনিস তো সবসময় মনে থেকে যাবে না। আর নাতির বায়না দাদু ভাই, ঠাম্মি, দিদা, দাদু এদেরকে অল টাইম মেনে চলতেই হবে। তাই ওখান থেকে বাসে করে পৌঁছে গেলাম সেকেন্ড ব্রিজের ওপর দিয়ে চিড়িয়াখানা। বাবা মাও পৌঁছে গেছে ওখানে। আজকে সকাল থেকে বাইরে প্রচুর ঠান্ডা হাওয়া চলছিল, ওয়েদারটা ভালো ছিল না বলেই বাড়িতে মন টেকেনি, বেরিয়ে পড়েছিলাম। তো এখন সেকেন্ড ব্রিজের ওপর দিয়ে পৌঁছে গেলাম চিড়িয়াখানায়। তো নেবে ক্রসিংটা পার করে চিড়িয়াখানার উদ্দেশ্যেই যাচ্ছি। এখানে বাবা টিকিট কেটেই রেখেছিল, তাই বেশিক্ষণ আর ওয়েট করতে হয়নি। চিড়িয়াখানার এটা মেন মানে ফার্স্ট গেট, এটা শুধুমাত্র পঁচিশে ডিসেম্বরের জন্যই ওপেন করা হয়, নইলে মেন গেট এইটা, ওইটা সাইডে একটা ফার্স্ট গেট এই সময়টার জন্য রেডি করা হয়, শুধুমাত্র এই সময়তেই ওই গেটটা খোলা হয়, কারণ প্রচুর ভিড় হয় চিড়িয়াখানাতে। আমরা সকলেই জানি শীতকাল মানেই চিড়িয়াখানায় ছোটোখাটো পিকনিক। তো মেন গেট দিয়ে ঢুকে পড়লাম।
আপনারা জাস্ট ভাবুন, দশটার সময় বাড়িতে ব্রেকফাস্ট করতে করতে হঠাৎই চিড়িয়াখানা চলে আসলাম। এখনও অবধি বিশ্বাস করতে পারিনি। তো হ্যাঁ, আমরা এখন চিড়িয়াখানায় পৌঁছে গেছি। চিড়িয়াখানার ভেতরে ঢুকলাম, নানান রকম পশু পাখি, পুরো চিড়িয়াখানাটা আজকে আপনাদের ঘুরে দেখাবো। তো ফার্স্টেই বলে রাখি, পুরো ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না। আজকে সব জিনিসগুলো সামনে থেকে দেখেছি। দেখেছি সিংহ, সামনে থেকে দেখেছি বাঘ, সাদা বাঘ, এমন জেব্রা, জিরাফ, শিম্পাঞ্জি, আরও অনেক কিছু। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন এবং পাশে থাকুন। এই দেখুন জলহস্তি জলের ভেতর, আর বাইরের ভিড়টা ওই জলের ভেতরে থাকা জলহস্তিটার জন্যই। আমরা আসবো প্ল্যান তো করে ফেললাম, কিন্তু তখনও অবধি আমাদের আজকের দিনটার কথা মনে ছিল না। আজকে হলো শনিবার, আর শনি রবিবার যে এইসব জায়গায় সাধারণ মানুষদের না আসাই ভালো, এটা আমরা ভুলে গেছিলাম। তাই এত পরিমাণে ভিড় যে পা রাখারই জায়গা পাইনি। খুব কষ্ট করেই ঘুরেছি বলতে পারেন। শনি রবিবার পারলে অ্যাভয়েড করবেন বাচ্চাদের নিয়ে আসাটা। হ্যাঁ, অনেকের তো এই সময়টা মানে এই দুটো দিন ছুটি থাকে, তো ওনাদের জন্য আলাদা, কিন্তু যারা এমনি ফ্রি থাকেন তারা প্লিজ শনি রবিবার আসতে যাবেন না, কারণ কিছু জিনিস সামনে থেকে দেখতে পাবেন না, প্রচুর ভিড়।
ওই দেখুন শিয়াল শুয়ে আছে। পিছন থেকে আমার বাবা বলে উঠল, যেখানে রাত্রির আটটা বাজলেই শিয়াল ডাকে, সেখানে টাকা খরচা করেও শিয়াল দেখতে এসেছে। আর শিয়াল তো রাত্রিরেই বেশিরভাগ বাইরে বেরোয়, তো এই রোদ্দুরের মধ্যে বেরোবে কীভাবে? কথাটা ঠিকই বলেছে, ভুল বলেনি। এটা বাঘের ঘর। এই বাঘের ঘরটা ফাঁকা ছিল, কিন্তু এর পাশের বাঘটা সামনে থেকে দেখেছিলাম। এই দেখুন সাদা বাঘ, কি সুন্দর শুয়ে আছে না একটা কোণে। তো ওকে অনেকবার ডাকার চেষ্টা করেছি, যাই হোক মনে হলো যেন নিজের বন্ধুর মতো, তাই জন্য ওকে বললাম। তো বাঘটাকে অনেকবার ডাকার চেষ্টা করলাম, কিন্তু বাঘটা একটু ঘুরেও তাকালো না, পাত্তাই দিল না। যেন সেই টোটোওয়ালায় একটা একজন মানুষ উঠলে যেমন টোটোওয়ালাগুলো পাত্তা দেয় না, সেরকম পাত্তাই দিল না আমাদের। আর এই পাশের বাঘটা দেখুন, সামনে এতগুলো মানুষকে দেখছে। বাঘটার মনে মানে আমাদের সামনে যদি কেউ বিরিয়ানির প্লেটটা রেখে বলে চুপচাপ বসে বসে দেখ, সেরকম একটা অবস্থা। বাঘটার চলন দেখেই বুঝতে পারবেন, মানে জাস্ট ভাবছে যে আমাকে ছাড়, তারপর আমি দেখছি তোদের অবস্থা, তো এত সেলফি তোলা বার করছি। এখন কিন্তু চিড়িয়াখানার টিকিট হয়েছে পঞ্চাশ টাকা। তো পার হেড পঞ্চাশ টাকা টিকিট কেটে সামনে থেকে বাঘ দেখার একটা আলাদাই মজা আছে। আর এতটা সামনে থেকে ভেবে দেখুন জাস্ট। আর এই বাঘটা তো চিড়িয়াখানায় সবাই দেখেছেন, খুব পুরনো। মানে চিড়িয়াখানায় সকল বাঘ আসার আগেই এই বাঘটা মানে এই বাঘটাকে আনা হয়েছে। এই জায়গাটাও খুব পুরনো জায়গা। এখন তো নানান রকম জায়গাতেই আবারও বাঘ আনা হয়েছে, তিন চারটে খাঁচা বাঘের আনা হয়েছে, কিন্তু এই চিড়িয়াখানায় এই বাঘটা অনেক পুরনো আর এই খাঁচাটাও অনেক পুরনো। ছোটো থেকে আমরা এই খাঁচাটাই দেখে অভ্যস্ত। তো যাই হোক, এই বাঘেরও অশেষ কৃপা আমাদের ক্যামেরায় ধরা দিয়েছে সামনে এসে।
আজকে মোটামুটি চিড়িয়াখানায় যতগুলি পশু পাখি দেখেছি সবাই যেন চাইছে আমার ক্যামেরায় ধরা দিতে, তারাও চাইছে Mousish ফ্যামিলি যেন সামনে থেকে ওদের দর্শন করে। এটা ছিল প্যাঁচার ঘর। তো প্যাঁচার ঘরে এত ভিড়, খুব একটা কাছে গিয়ে দেখার সাহস করে উঠতে পারলাম না আমি, প্রচুর ভিড়। তাই ওপরে হাত তুলে যতটুকু আপনাদের দেখানোর চেষ্টা করেছি, নিজে দেখতে পাইনি, আপনাদের কি দেখাবো। তো যাই হোক, তারই মাঝখানে একটা গাছের ডালে কিছু একটা দেখতে পেলাম, নাম জানি না, নাম পড়তে পারিনি কারণ সামনের বোর্ডটা এত মানুষের ভিড়ে ঢাকা ছিল, তো বোর্ডটা আর দেখার সাহস করতে উঠ পারলাম না, আর যেতেও ইচ্ছে করলো না অত ভিড়ের মাঝে। তো ওই দেখুন গুহার ভেতরে কিছু একটা শুয়ে আছে, তার নামও জানি না, বললাম না বোর্ডটা দেখতে পারলাম না এত ভিড়। তো যাই হোক, এখানে একটু বাইরে ছবি তুললাম। নিচে যারা বসেছিলেন তারা বললো আমাদের একটু ভিডিও করো, যখন আমাদের পাশে দাঁড়িয়ে তুলছো। বললাম ঠিক আছে তাই হবে, আপনাদেরও আমার ক্যামেরাতে দেখাবো আর আমার ভ্লগে তো আপনাদের দেখাবোই। তো এই চলে এলাম শিম্পাঞ্জির ঘরে। গোটা চিড়িয়াখানায় সবথেকে ফেভারিট লাগে আমার এই শিম্পাঞ্জিকে, কেন জানি না, নিজের সঙ্গে তুলনা করতে পারি বলে কি না, মানে অনেকটা নিজের মতোই লাগে। আর যতবার আসি শিম্পাঞ্জিগুলো কিছু না কিছু খেলা আমাদের দেখায়, তো মনে ভেবেছিলাম যে আজকেও যদি কিছু খেলা দেখায়, আর সত্যি তাই শিম্পাঞ্জি কী করবে আমাদের সঙ্গে সেটা একটু দেখুন।
শিম্পাঞ্জিগুলো লাস্টে এতটা বিরক্ত হয়ে গেছিলো যে একটা ঢিল তুলেছে আমাদের মারবে বলে, জাস্ট দেখুন। তো এই সময়টা ওখানে প্রচুর চেঁচামেচি হচ্ছিল, সবাই খুব মজা পেয়েছে। যাই হোক, ওদের আর বিরক্ত করব না, এবার বাকি পশু পাখিদের দেখার উদ্দেশ্যে চলে যাই। এখন বাজে আড়াইটে আর চলে আসলাম ভিক্টোরিয়া। ভিক্টোরিয়াতে একটা সান্টা ক্লজ পেয়ে ওনার সঙ্গে একটু আলাপ করে নেওয়া হলো আর হ্যান্ডশেক করলো আমার ভাইজি আর আমার ছেলে।
তারপর ময়ূরকুঞ্জের সামনেই একটা চাদর পেতে বসে পড়লাম সবাই মিলে একটু খাওয়া দাওয়া করতে। তো সেখানে সবাই একটু গল্প গুজব করলাম। এটা হলো ময়ূরকুঞ্জের ভেতরটা। আর বলতে পারেন আমাদের ভালোবাসার একটা খুব সুন্দর স্মৃতি এটাই আছে এর ভেতরে। তো ভালো লাগে যখনই যাই ভিক্টোরিয়ার সামনে ময়ূরকুঞ্জতে একবারটি যাই, সেই দিনগুলো একটু মনে করার জন্য। তারপর চলে আসলাম নন্দন। নন্দনের সামনে একটু ফুলের বুকে টুকেগুলো দেখছিলাম, দেখে বরমশাই ভাবলো ওর একটা লাগবে, তো সেই ভেবে আমাকেও একটা গোলাপ দিয়েছিল, সেটা পরে দেখাচ্ছি। তার আগে চলুন একটু চার্চে ঘুরে আসি। আগে চার্চের ভেতরে কোনো রকম টিকিটের ব্যবস্থা ছিল না, কিন্তু এবছর থেকে টিকিটের ব্যবস্থা হয়েছে, দশ টাকা করে পার হেড টিকিট কাটতে হয়েছে। তো যাই হোক, চার্চের ভেতরে ঢোকার সময় একজন বলে উঠল রাধে রাধে, আমরাও বললাম রাধে রাধে। তো সব ধর্মই সবার, কিন্তু এখানে এসে যে কেউ একজন নিজের ধর্ম ভুলে শুধুমাত্র পঁচিশে ডিসেম্বরে নিজের গা ভাসিয়ে দেয়নি, সেটা দেখেও ভালো লাগলো। তো চলুন ভেতরে যাওয়া যাক। আজকে কিন্তু চার্চের ভেতরে ক্যামেরা দেখলাম অ্যালাউ করছে, তাই আপনাদের ভেতরটাও ঘুরে দেখাবো।
গোটা কলকাতা মোটামুটি ঘোরা হয়ে গেছে, এবার চলে যাব বাড়ির উদ্দেশ্যে। নিয়ে নিলাম একটা ট্যাক্সি ওখান থেকেই, ওখান থেকে হাওড়ায় চলে আসলাম। আর হাওড়া থেকে ট্রেন ধরে আবার উলুবেড়িয়া নিজের বাড়ির পথে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, আর অবশ্যই বেল আইকনটি ক্লিক করে দেবেন। সকলকে অসংখ্য ভালোবাসা।